দেখতে পাচ্ছেন যে কুমারটুলি পার্কের প্যান্ডেল, যেটি কিন্তু খুব সুন্দর কিন্তু করছে বিভিন্ন রকম কিন্তু বাঁশকে কেটে কেটে এবং মাদুরের সাহায্যে। এগুলো সব কিন্তু বাঁশের চেঁচারি দিয়ে করা হয়েছে এবং
অর্থাৎ আমরা জানি কুমারটুলি পার্ক হচ্ছে বা কুমারটুলি অঞ্চলটা হচ্ছে শিল্পীদের আঁতুড়ঘর।
একদম বিষয়বস্তুটা ভাই
বিষয়বস্তুটা দেখুন, আমরা বহু বছর ধরে কাজ করছি, কিন্তু হঠাৎ রবীন্দ্রনাথের ঝরা পাতাটা মনে পড়ে গেল। গাছের পাতা থেকে ঝেঁটার কাঠিটা আমরা ছোটবেলা থেকে দেখেছি, ঝেঁটার কাঠিটা। তা আমি এই নারকোল গাছের পাতাটাকে বেছে নিয়েছি, আর দশ রকমের পাতা বেছে নিয়েছি। কনক পাতা আছে, কাঁঠাল পাতা আছে, বট পাতা আছে, অসত্য। সেগুলোর ওপর আমরা যেরকম ভাবে শিল্প সৃষ্টি করতে হবে যেটা মানুষকে হৃদয় স্পর্শ করবে। তা
দেখতেই পাচ্ছি অপূর্ব সুন্দর কিন্তু রঙের কাজ হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখুন যেটি কিন্তু করা হচ্ছে একটি সিংহের একটি ছবি এবং
কিন্তু অরিজিনাল পাতা দিয়ে করা, কোনো আর্টিফিশিয়াল পাতা আমি ব্যবহার করছি না।
ডিজাইনটা দেখতেই পাচ্ছি যে শাল পাতার উপরেই কিন্তু এটা তৈরি হয়েছে। বিগ্রহ কিন্তু এসে গেছে মাতৃ প্রতিমা এবং চারিদিকে ঘিরে কিন্তু বাঁশের চাঁচের মাধ্যমে কিন্তু Kolkata wonder Travel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কিন্তু কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গা পূজা প্যান্ডেলের ঠিক কিন্তু সামনে পত্র শোভা, যেটি কিন্তু কুমারটুলি পার্কের কিন্তু এবছরের কিন্তু থিম, তার উপরে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে, সেটাই কিন্তু আমরা দেখে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পাচ্ছেন অপূর্ব সুন্দর কিন্তু কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ স্ট্রাকচার বা কারুকার্যগুলো কিন্তু আমরা দেখে নিতে পারি, যেগুলো কিন্তু বাঁশের কিন্তু কঞ্চির সাহায্যে কিন্তু করা হয়েছে। বাঁশের বাঁশের যে চেঁচারি সেইগুলো দিয়ে কিন্তু করা হয়েছে এবছরের কুমারটুলি পার্কের দুর্গাপুজোর থিম। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখুন মাদুর এবং চ্যাটাই দিয়ে কিন্তু থিমগুলো কিন্তু যে প্যান্ডেলের যে কারুকার্য সেগুলো কিন্তু করা হয়েছে। দেখুন ওপরে কিন্তু এগুলো কিন্তু মাদুর এবং চ্যাটাই সেইগুলো দিয়েই কিন্তু করা হয়েছে কিন্তু কুমারটুলি পার্কের কিন্তু এবছরের কিন্তু প্যান্ডেল। হচ্ছে পত্রশোভা, অর্থাৎ কুমারটুলি পার্ক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে অসম্ভব সুন্দর কিন্তু দেখুন ভেতরটা কতটা সুন্দর কিন্তু করেছে।
দেখুন কত সুন্দর কিন্তু পত্র শোভা, যেহেতু থিম তাই কিন্তু বিভিন্ন রকম কিন্তু গাছের কিন্তু কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। দেখতেই পাচ্ছেন পুরো প্যান্ডেলটাই কিন্তু কি সুন্দর দেখতে লাগছে। পত্র শোভা তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে পাতার উপরে কিন্তু শোভা, অর্থাৎ পত্র শোভা। যে স্ট্রাকচারটি সেটা কতটা সুন্দর। এন্ট্রি পথ, এখান থেকে কিন্তু এন্ট্রি করতে হবে কিন্তু মাতৃ প্রতিমা দর্শনের জন্য। প্যান্ডেলকে ঘিরে কিন্তু বাঁশের চাঁচের মাধ্যমে কিন্তু প্যান্ডেলটি কিন্তু সজ্জিত করা হচ্ছে পত্র শোভা অর্থাৎ কুমারটুলি পার্ক দু হাজার পঁচিশ এবছরে। প্যান্ডেলের যে কারুকার্য তা কিন্তু এক কথা কিন্তু অভূতপূর্ব এবং দেখতেই পাচ্ছেন যে মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে এবং অপূর্ব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হতে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন সামনে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ড্রয়িং এর কাজ কিন্তু হচ্ছে, সেগুলো কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারছি। প্রত্যেকটা পোর্ট্রেট যেটা আমরা এখন এখানে দেখতেই পাচ্ছি সবই কিন্তু বিভিন্ন রকম কিন্তু গাছের কিন্তু অরিজিনাল পাতা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন শাল পাতা, কনক পাতা, আম পাতা এবং বিভিন্ন রকমের কিন্তু গাছের অরিজিনাল পাতার সাহায্যে কিন্তু করা হয়েছে এই সমস্ত পোর্ট্রেট। এগুলোই কিন্তু সাজানো হবে প্যান্ডেলের বিভিন্ন দিকে। পত্রসভা যেটা হচ্ছে আর কি, মানে এই ভাবনাটা আপনার আপনাদের যে মাথায় এলো আর কি, সেটা হচ্ছে মানে কি থেকে এলো আর কি, এটার বিষয়বস্তুটা কি?
বিষয়বস্তুটা দেখুন, আমরা বহু বছর ধরে কাজ করছি, প্রচুর আইটেম নিয়ে কাজ করেছি, কিন্তু হঠাৎ রবীন্দ্রনাথের ঝরা পাতাটা মনে পড়ে গেল। ঝরা পাতাটা এমন একটা বস্তু যেটা মানুষের কাজে লাগে না, আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করি। আর একমাত্র নারকোল গাছের পাতা থেকে ঝেঁটার কাঠিটা আমরা ছোটবেলা থেকে দেখেছি, ঝেঁটার কাঠিটা। তা আমি এই নারকোল গাছের পাতাটাকে বেছে নিয়েছি, আর দশ রকমের পাতা বেছে নিয়েছি। কনক পাতা আছে, কাঁঠাল পাতা আছে, বট পাতা আছে, অশ্বত্থ পাতা আছে। সেগুলোর ওপর আমরা যেরকম ভাবে ক্যানভাসে ড্রয়িং করি, ঠিক সেইভাবে ওই পাতাটার ওপর আমার যে কোনো পোর্ট্রেটকে আমরা নরুন দিয়ে কেটে করছি, সেটা ওইখানে একটা শো করা আছে, দেখবেন।
আচ্ছা,
এইরকম ভাবে আমরা পাতাটাকে কিভাবে একটা নতুন শিল্পতে ট্রান্সফার করা যায় সেটার আমার এবারে চেষ্টা।
আচ্ছা,
অর্থাৎ আমরা জানি কুমারটুলি পার্ক হচ্ছে বা কুমারটুলি অঞ্চলটা হচ্ছে শিল্পীদের আঁতুড়ঘর।
একদম।
এখানে ফাঁকি মেরে কিছু করা যাবে না, এখানে এমন একটা শিল্প সৃষ্টি করতে হবে যেটা মানুষকে হৃদয় স্পর্শ করবে।
একদম।
তা সেই থেকেই আমার মনে হয়েছে যে এমন একটা থিম করি যেটা কোনোদিন কেউ করেনি, প্রথম এই বছর আমি কুমারটুলি পার্কে করব।
তারই উপরে মানে এইটাকে ভেবেই আর কি করা।
একদম তাই।
দাদা আরেকটা বিষয় যেটা জানতে চাইছি আমরা, যে এই যে পাতাগুলো যে উল্লেখগুলো আপনারা করলেন, এই পাতাগুলো কি সবই কি মানে একদম কি অরিজিনাল পাতা নাকি কিছু আর্টিফিশিয়াল আছে?
কোনো আর্টিফিশিয়াল আপনি একটা খুঁজে পাবেন না, আমার টোটালটাই খুব ঘুরে বেড়ান, টোটালটাই কিন্তু অরিজিনাল পাতা দিয়ে করা, কোনো আর্টিফিশিয়াল পাতা আমি ব্যবহার করছি না।
আচ্ছা,
হ্যাঁ, তার উপর আমরা কালারটা ব্যবহার করছি, কারণ দৃষ্টিনন্দনটা আমাদের যেমন শিল্পের প্রয়োজন, তাই আমরা কালারটা ব্যবহার করছি, এবং সেটা কিন্তু ওয়াটার পেন্ট।
একদম। ওপেনিংটা কবে?
উদ্বোধন মহালয়ের দিন হবে,
মহালয়ার দিনে এটা উদ্বোধন হবে, ওদিন থেকে মানে প্রত্যেকটা দর্শক আর কি আসতে পারবে।
উদ্বোধন হবে। একদম একদম দর্শনার্থীরা আসতে পারে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
আপনি ভালো।
আচ্ছা আচ্ছা, পুরোটাই শাল পাতা দিয়ে করা হয়েছে। পুরোটাই কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছি যে শাল পাতার উপরেই কিন্তু এটা তৈরি হয়েছে। বট গাছের ঝুড়ির উপরে একটি মানে মহিলা মূর্তি দেখতেই পাচ্ছি। অপূর্ব সুন্দর কিন্তু ড্রয়িং এর কাজ হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। পাতা দিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই সমস্ত ডিজাইন গুলো। এখন দিকে কিন্তু করা হচ্ছে একটি সিংহের একটি ছবি এবং করা হচ্ছে এখানে। এখানে কিন্তু একটা আর্ট করা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। প্রচুর সুন্দর কিন্তু আর্টগুলো কিন্তু সাজানো হবে। প্যান্ডেলটিকে ঘিরে বিভিন্ন রকম ডিজাইনের কাজে কিন্তু ব্যবহৃত হবে এই সমস্ত ছবিগুলোকে। এবং যেহেতু পত্রসভা, তাই কিন্তু সমস্ত কিন্তু পাতার উপরেই কিন্তু ড্রয়িং গুলো কিন্তু করা হয়েছে। সামনে দেখতেই পাচ্ছি শাল পাতা দিয়ে কিন্তু কাজ হচ্ছে। একটি হাতি দেখতে পাচ্ছি আমরা এখানটা। কুমারটুলি পার্ক কিন্তু বরাবরের মতন কিন্তু এবারে দেখতেই পাচ্ছি বিভিন্ন রকম কিন্তু যে মেলাটা বসে বা বিভিন্ন রকম যে রাইডস গুলো যে দুর্গাপুজোয় যে হয়, তো কুমারটুলি পার্কেও কিন্তু দেখুন বিভিন্ন রকম কিন্তু রাইডস এর জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু মানে সরঞ্জামগুলো কিন্তু চলে এসেছে এবং হচ্ছে পুরো মাঠটাকে বিভিন্ন দিকেই কিন্তু সেই যে মেলাটা বসে সেটার কিন্তু আয়োজন কিন্তু চলছে। কিরকমের থিম হতে চলেছে এবং কিরকম যে এগিয়েছে কাজ তা সবটাই কিন্তু জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আগামী দিনে যেরকম কিন্তু আপডেট হবে তেমন কিন্তু জানিয়ে দেবো আগামী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো কিন্তু জানা অজানা কলকাতা বিভিন্ন দিকে বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত এবং প্যান্ডেল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আগামী দিনে কোনো একটি নতুন প্যান্ডেলের সঙ্গে আবার হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওতে।